মৌলভীবাজারকে অনেকেই চা বাগানের শহর বলে, কারণ এখানে আছে অসংখ্য চা বাগান, সবুজ পাহাড়, ঝর্ণা আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। মৌলভীবাজারে আসলে আপনি শুধু প্রকৃতিই দেখবেন না, এক ধরনের শান্তি অনুভব করবেন। আমাদের এখানের মানুষজন অনেক সহজ সরল এবং অতিথিপরায়ণ। রাতে শহরে আলাদা একটা সৌন্দর্য দেখা যায়, যা দিনের বেলায় দেখা যায় না। আলো ঝলমলে রাস্তা, জায়গায় জায়গায় মানুষের ভিড় আর এক ধরনের শান্ত পরিবেশ। এই মুহূর্তে আমি আছি মৌলভীবাজার শহরের প্রেস ক্লাব চত্বরে এবং এখান থেকে ঠিক কিছুটা সামনে আছে মৌলভীবাজার শহরের পৌরসভা অঞ্চল। এখন প্রায় রাত 10টা বাজে আনুমানিক। আসলে আজকে বাসায় ফিরতে একটু লেট হয়ে গেছে, এজন্য আমার আজকের এই ভিডিওটা শর্ট হতে পারে। আমি সাধারণ একজন মানুষ, জীবনে সবসময় চেষ্টা করি নতুন কিছু শেখার, নতুন কিছু অভিজ্ঞতা নেওয়ার। আর আমার ক্যামেরা আর বাইক, এই দুইটাই আমার সেরা সঙ্গী। আজকে রাতের এই মুহূর্তগুলো আমি রেকর্ড করেছি আমার DJI Osmo Action 4 camera দিয়ে। একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের উচিত সবসময় সচেতন থাকা এবং নিরাপদে থাকা। একটা সময় আমাদের শান্তিপ্রিয় জেলা মৌলভীবাজারে গাড়ির সংখ্যা খুবই কম ছিল, যার কারণে শহরের যানজট তেমনটা দেখা যেত না। কিন্তু ইদানিং গাড়ির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাওয়ার কারণে কারণে অকারণে যানজট তৈরি হচ্ছে, যার কারণে ইচ্ছামতো হুটহাট করে কেউ রাস্তা পারাপার করছে। এবং এই দেখুন, কেউ কেউ তো আবার কোনো হাতের ইশারা না দিয়ে এবং কোনো ধরনের কোনো সিগন্যাল না দিয়েই চলে যাচ্ছে। একবার চিন্তা করেন, আমাদের এই অসাবধানতার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে। দেখুন, ট্রাফিক আইন না মেনে অবৈধভাবে কিভাবে রাস্তায় যাত্রী উঠানামা করতেছে এরা। ঠিক এ কারণেই বিভিন্ন সময় ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সগুলো এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তাই আসুন, শহরের যানজট কমাতে আমরা আমাদের নিজ নিজ দায়িত্ব পালন করি। অ্যান্ড বাইকারদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা যারা রাতে বাইক রাইড করতে পছন্দ করেন কিংবা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ট্যুরে গেলে রাতে হাইওয়েতে বাইক রাইড করতে হয়, সো আপনারা আপনাদের বাইকের হেডলাইটের প্রতি একটু লক্ষ্য রাখবেন, কেননা আমাদের বাইকের হেডলাইটের আলো বড় গাড়ির আলোর কাছে আসলে কিছুই না। আর আমি আসলে আজকে দূরে কোথাও যাইনি, সো এই কারণেই আমার হ্যান্ড গ্লাভস সাথে রাখতে পারিনি। আপনারা অবশ্যই এই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।